নমস্কার বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ডাব্লিউবিপি পুলিশ, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এখন অনেকগুলো চ্যানেলে বা টিভিতে দেখতে পাবে পেয়ে হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য একটা আন্দোলন চালু করেছে আমাদের মানে বন্ধুরা বলবো, ভাইরা বলবো, সবাই মিলে একটা আন্দোলন শুরু করেছে, ঠিক আছে বন্ধুরা? তো আন্দোলন শুরু করেছে, আন্দোলন শুরু করার মেন মেন রিজন আশা করি তোমরা শুনে হবা যে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, তারপরে কি হচ্ছে যে পরীক্ষা হচ্ছে না, তারপরে কি হচ্ছে দুর্নীতি হচ্ছে, পরীক্ষার আগে এখন বলছে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, লেডি কনস্টেবলের নাকি প্রশ্ন ফাঁস হয়ে গেছে, ফুড এসে প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, তো সবকিছু প্রশ্ন ফাঁসই হয়ে যাচ্ছে বন্ধুরা। তো আমাদের বেঙ্গলে যা এখন পরিস্থিতি চলছে, বর্তমানে যে আন্দোলন নেমেছে, আমি বলবো যারা আমরা আমার ভিডিও দেখছো, যারা আমার ভিউয়ার্স আছে, ওদেরকে বিশেষ করে বলবো এই আন্দোলন অবশ্যই অবশ্যই তোমরা সবাই মিলে সাপোর্ট করো। বলবো না কেন কি সাপোর্ট যদি না করো, আজকে আন্দোলন উঠেছে, কালকে যদি কেউ সাপোর্ট না করে, কিছু না করে, কালকে যা আমাদের এখন অবস্থা আছে ওটাও আমরা গড়তে চলে যাবো। আমাদের আর চাকরির স্বপ্ন দেখতে হবে না বন্ধুরা, বারবার বলছি, চাকরির স্বপ্ন দেখতে হবে না। এখন মেন কথা কি আছে, আমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সামের যেটা আমি ভিডিও দিয়েছিলাম অ্যাডমিট কার্ড রিলিজ হবে, এখন দেখছি অ্যাডমিট কার্ড রিলিজ কোনো খবর নাই। কেপি অ্যাডমিট কার্ড রিলিজ হবে, এখনো কোনো খবর নাই। জেল পুলিশ তো তোমরা ভুলে যাও, এগুলোর কোনো এখন কোনো খবর বার্তাই নাই, অ্যাডমিট কার্ডের কোনো খবর, এক্সাম হচ্ছে না, কিছু হচ্ছে না। আমাদের এখন ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় সবচেয়ে বড় একদম স্ক্যাম চলছে, দুর্নীতি চলছে, ঠিক আছে? দুর্নীতির পিছনে যারা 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 ভাইরা আমাদের আন্দোলনে গেছে, আন্দোলন করছে, বারবার বলছি ওদেরকে সাপোর্ট করো, ঠিক আছে? বলবো সবাইকে, বলবো সবাই মিলে ওদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট। তো বন্ধুরা বলি যে তুমি দেখো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্ট বেশিরভাগ কোনো কোনো মানে নাইনটি পার্সেন্ট জব আছে যে ছ মাস থেকে এক বছরের মধ্যে ফাইনাল মেরিট করে ক্লিয়ার করে জব হয়ে যাচ্ছে বন্ধুরা। কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্টে এক বছর হয়ে যাচ্ছে কিন্তু পরীক্ষার কোনো খবর নয়। এগুলো স্কিম বুঝতে পারছো। আমরা কিছুদিন আগে একটা সিভিক ভলান্টিয়ার ভ্যাকেন্সি বের হয়ে আপডেট পেয়েছিলাম। কোথা থেকে আপডেট পেয়েছিলাম? একটা নিউজ পেপারের মাধ্যমে আপডেট পেয়েছিলাম। কিন্তু এখন দেখছি যে সিভিক পুলিশের ভ্যাকেন্সি আর কি বের হবে, অটোমেটিক্যালি শুনতে পাচ্ছি যে সিট বিক্রি হয়ে যাচ্ছে, অলরেডি ভ্যাকেন্সি ফিল আপ হয়ে যাচ্ছে বন্ধুরা। কোনো চাকরির কোনো খবর নাই। কোথাও কোথাও দেখছি নতুন নতুন ছেলে সিভিক ভলান্টিয়ার জয়েন করে বসে আছে, কিন্তু এখন কোনো নোটিফিকেশন নাই, কিচ্ছু নাই বন্ধুরা। এরকম কেস হয়েছে কিছু কিছু ডিস্ট্রিক্টে। তার জন্য সব ভাই বোনদেরকে সবাইকে বলবো অবশ্যই অবশ্যই এই আন্দোলনে সাপোর্ট করে বন্ধুরা। আমাদের একটা গ্রুপ চালু করেছি এই আন্দোলনের জন্য, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই অবশ্যই গ্রুপের ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, জয়েন করো। শুধু এই ডাব্লিউবি পুলিশ টুলিশ নিয়ে না, অনেক কিছু ফেক আন্দোলন, যাকে বলে ফেক মানে দুর্নীতি, দুর্নীতির বিরুদ্ধে আমরা একটা গ্রুপ চালু করেছি, ওর মধ্যে সবাই জয়েন করো। আর সবাই মিলে সবাইকে বল, বিশেষ করে বলবো যতজন আমার ভিডিও দেখছো, ঠিক আছে, যে এই আন্দোলনে প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? ভিডিও যতদূর পারো শেয়ার করো। এখন সোশ্যাল মিডিয়ায় শুধু ওয়েস্ট বেঙ্গল আন্দোলন থাকতে হবে বন্ধুরা, যাতে আমাদের প্রধানমন্ত্রীর কাছে, আমাদের রাষ্ট্রমন্ত্রীর কাছে এই নিউজটা যায়, যাতে আমাদের এই দুর্নীতি থেকে মুক্ত করতে পারে বন্ধুরা। অবশ্যই অবশ্যই বারবার বলছি ভিডিওটাকে এতটা শেয়ার করো, এতটা শেয়ার করো যাতে আন্দোলনটা আমরা সাকসেসফুল করতে পারি বন্ধুরা, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুটাই।